আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের একটা সেল আপডেট। এই ভাইয়ের কাছে একটা নতুন গাড়ি বিক্রি করছি আমরা। নতুন বলতে আমাদের শোরুম তো রিকন্ডিশন সবাই জানেন, তো আসলে এটা নতুন বলতে গেলে নতুনের মতন একটা গাড়ি। আমরা মাত্র ৮ মাস বয়সে হিরো এক্সট্রিম গাড়িটি ভাইয়ের কাছে বিক্রি করছি এবং কত টাকা বিক্রি করছি সম্পূর্ণ জানাবো। এই যে বাইকে আমি মেমো সহ সবকিছু মুছে দিতেছি। বাইকের যাবতীয় কাগজপত্র সহ সবকিছু আছে। এই বাইকের যা যা নতুন শোরুম থেকে যা যা দেওয়া হয়েছে সবকিছু আছে। এই যে ভিতরে ফাইল, সার্ভিস বই সহ সবকিছু দেওয়া হয়েছে বাইকের। তো আমরা বাইরের বাসা কোথায়, কত টাকা দেওয়া নিচ্ছে বিস্তারিত সবাইকে জানাবো। আর আসলে নতুন গাড়ি বলার কিছু নাই, দেখানোরও কিছু নাই, নতুন তো নতুনই। কি অবস্থা, ভালো আছো?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, তোমার বাড়ি কোন জায়গায় বলো?
আমার ওই কাপাসিয়া
রায়েদ বাজার।
বাজার।
সম্পর্কে আমার মামাতো ভাই লাগে। আমার ভাই আমার কাছে আসছে, ভাই তো প্রবাসে থাকে, ঠিক না ভাই?
জি ভাই।
ভাই প্রবাসে থাকে, প্রবাস থেকে আসছে, আইসে আমার কাছে আসছে। আগে আসছিল এক বছর আগে, আইসা ভাই আমার কাছে একটা গাড়ি নিয়েছিল, টিভিএস রাইডার। হয়তো বা পূর্বে ভিডিওতে আপনারা দেখছেন, নাও দেখতে পারেন। তো ভাই দেশে আইসে আমার ফোন দিচ্ছে যে একটা গাড়ি লাগবো, একটা গাড়ি দিও আমার। তো আসার পরে অনেকগুলো গাড়ি আছে, ভাই এই একটা গাড়ি পছন্দ আসছিল। ভাই কি গাড়ি নেওয়ার জন্য আসছে না, জিক্সার এসএফ। ভাই জিক্সার এসএফ গাড়ি অনেক পছন্দ ছিল। তো পছন্দ থাকার পরে ভাই ভাইয়ের পছন্দ হয়েছে হিরো এক্সট্রিম বাইকটি। আসলে এক্সট্রিম বাইক এরকম একটা বাইক যেটা ইয়াং জেনারেশন সবার পছন্দ। আর এই বাইকের মধ্যে, এই 125 সিসি বাইকের মধ্যে লো বাজেটে এফআই এবিএস সহ স্টাইলিশ লুক সবকিছু আছে। তো এই গাড়িটা পছন্দ হওয়ার মতন একটা গাড়ি। এই গাড়িটা মাত্র ৮ মাস বয়স ছিল, মাত্র ৫,০০০ কিলোমিটার চলা। আমরা কেনার সময় ভিডিও দিচ্ছি আপনাদেরকে কত কত টাকা দিয়ে কিনছি এবং গাড়ি কি কন্ডিশন আছে, মালিক সহ সবকিছু বলে দিচ্ছি। আর এই গাড়িটা এখন পর্যন্ত পলিশ করা হয়নি, ভাই পলিশ করা হয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কি দেখছে গাড়িতে?
না না।
প্রচুর পরিমাণ দাগ বসে গেছে। ভাই ৩ মাস পরে আবার গাড়িটা আমার কাছে দিয়ে দিব। তো আপনারা যারা প্রবাসী আছেন তারা চাইলে আমাদের থেকে গাড়ি নিতে পারেন ২ মাস ৩ মাসের জন্য। সেক্ষেত্রে আপনাদের 10% ডিসকাউন্টে আমাদেরকে গাড়িগুলো আবার ব্যাক দিতে পারবেন। আপনারা 10% ডিসকাউন্টে গাড়িগুলো আবার ব্যাক নিয়ে থাকি, সেটা ছোট গাড়ি হোক বা বড় গাড়ি হোক। আমাদের এখানে গাড়ির কোনো জায়গা মেলা থাকে না, আপনারা জানেন। ভাই কিছু বলো গাড়ি সম্পর্কে।
ভাই আইসেন, সবাই আসেন এই জায়গায়, গাড়ির কোয়ালিটি সার্ভিস সবকিছুই ভালো আছে। গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা ব্যাংক বসা কোনো কিছু নাই। তো আসলে সবার পছন্দ হইব, অনেকগুলো গাড়ি আছে, আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন, রেটও একটু কম আছে।
তো আমি একটা কথা বলি সবাইকে, যে আমি বলছি যে আমার একটি গাড়ি ব্যাক দিতে পারবেন ২ মাস ৩ মাস পরে 10% ডিসকাউন্টে। সেক্ষেত্রে শর্ত আছে। শর্তগুলো হচ্ছে গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট করলে আমরা গাড়ি কিনবো না। কিন্তু গাড়ি নিয়ে আপনার পড়ে গেছেন এটা কোনো ফ্যাক্ট না, এটা সমস্যা না। তবে গাড়ি অ্যাক্সিডেন্ট করছেন, গাড়ি বাঁকা হয়ে গেছে সামনে, মানে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি যেটা, সেগুলো হলে আমরা গাড়ি কিনবো না। কারণ আমরা কোনো অ্যাক্সিডেন্ট করা গাড়ি ক্রয় বিক্রয় করি না, সেটা আপনারা জানেন। এবং আমরা যাদের কাছে বাইকগুলো বিক্রি করি তাদের রিভিউগুলো আপনারা দেখছেন। কোনো অ্যাক্সিডেন্ট করলে আমরা গাড়িগুলো কিনবো না, অথবা ইঞ্জিনের হিসাবে সমস্যা হবে না ৩ মাসে। তবে আপনারা যদি ইঞ্জিনের কোনো কাজ কাম করান আমরা সেক্ষেত্রে গাড়িগুলো দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আর গাড়িটা দেখেন, গাড়িটা দেখো কত পরিমাণে নতুন গাড়ি ছিল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো আপনারা সবাই আসবেন আমাদের শোরুমে, আশা করি আপনারা আসবেন। এবং আমাদের প্রতিটা বাইকের ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন।
ভাইরাল।
সবাই ভালো থাকবেন, সবাইকে আমাদের শোরুমে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।